আমার বাচ্চার solid খাওয়া শুরু করার পরে avocado আমি যেভাবে খাওয়াইলাম, এখানে খুবই অল্প পরিমাণে avocado নিয়েছি। ওটা কাঁটা চামচ বা হাত দিয়ে এভাবে খুব মিহি করে চটকিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিলাম সামান্য পানি। পানিতে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এটা আমি পাতলা করে করব। আমি আরেকটু পানি অ্যাড করে নিয়ে আরেকটু পাতলা করে নিচ্ছি, যেহেতু প্রথম প্রথম খাবার দিচ্ছি, ওর লিকুইড খাওয়ার অভ্যাস, সেজন্য আমি একটু পাতলা করে দিচ্ছি। বাচ্চার যখন প্রথম solid দেওয়া শুরু করবেন তখন চেষ্টা করবেন মিষ্টি জাতীয় খাবার প্রথমেই না দিতে, কেননা মিষ্টি জাতীয় খাবার যদি আপনি প্রথমেই দেন তাহলে পরে কিন্তু অন্য যে খাবারগুলো আছে ওগুলো খেতে চাইবে না। এটা আমাকে ডাক্তার বলেছে যে প্রথম মিষ্টিগুলো যেন আমি না দিই। যে আমি আরেকটু পানি দিয়ে আরেকটু পাতলা করে নিচ্ছি, এখান থেকে ও যতটুকু খায় আমি ততটুকুই দিব। এই খাবারটা আমি ওকে পাঁচ মাস যখন বয়স তখন দিয়েছি।